আজকে একদম একটা নতুন জায়গায় আপনাদের নিয়ে যাব। না কোনো পাহাড়, না কোনো সমুদ্র, না কোনো মন্দির, যদিও তামিলনাড়ুর এক পাহাড়ের কোলেই অবস্থিত এটা। আজকে চলুন ঘুরে আসি doddabetta tea factory, আর এর পেছনেই আছে চকলেট ফ্যাক্টরি, সেটাও দেখাবো আপনাদের। Welcome to Bharat Darshan travel, আমি গৌরব। পাহাড়ের কুয়াশা ভরা পথে আজকে আমরা পৌঁছে গেছি এক স্বাদ ও সুবাসে ভরা জগতে। ধোয়া ওঠা টাটকা চায়ের ঘ্রাণ আর চোখের সামনে তৈরি চকলেটের মিষ্টি স্বাদ, সবকিছুই যেন এখানে এক আলাদা রকমের অভিজ্ঞতা। আজকে এই সফরে চলুন দেখি কিভাবে বাগান থেকে চা পাতা তুলে নিয়ে এসে সেটাকে ছোট্ট ছোট্ট তামাটে বাদামি রঙের চায়ের দানায় রূপান্তরিত করা হয়, আর সেই সঙ্গে দেখব কিভাবে রং বেরঙের চকলেটের গল্প শুরু হয় এই ছোট্ট ফ্যাক্টরিতে। তাহলে চলুন চা ও চকলেটের রাজ্যে এক ঝলক জাদুতে ভরা ভ্রমণে। ভালো লাগলে ভিডিওটা লাইক আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। এই প্রথমবার ঘুরতে এসে কোনো কারখানা দেখতে যাচ্ছি। চায়ের বাগান অনেক দেখেছি, কিন্তু চা কিভাবে তৈরি হয় সেটাই প্রথমবার দেখব।
ঢোকার আগে ফ্যাক্টরি থেকে গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে, চায়ের গন্ধ মনে হচ্ছে।
এটা দক্ষিণ ভারতের সব থেকে উঁচুতে অবস্থিত ফ্যাক্টরি। এইভাবে ভিতরে ঢুকতে ঢুকতে কলকাতায় দুর্গাপুজোর কথা মনে পড়ে গেল, যেন পুজোর প্যান্ডেলে ঢুকছি লাইন দিয়ে। একদম নিচে দরজার সামনে এসে দেখি লাইন আটকে গেছে, আর কেউ এগোচ্ছে না। কিন্তু কেন আটকে গেছে বুঝতে পারছি না। কিছুক্ষণ পর সামনে এগিয়ে বুঝতে পারলাম এখানে এন্ট্রি ফি 20 টাকা, কিন্তু কোনো ক্যাশ নেবে না, অনলাইন পেমেন্ট করতে হবে। সবাই প্রস্তুত ছিলাম না এটার জন্য। যাই হোক, টিকিট কেটে ঢুকে পড়লাম ফ্যাক্টরির ভেতরে। শুরুতেই দেখলাম চা তৈরির কিছু ইতিহাস এখানে তুলে ধরা হয়েছে। 1833 সালে কিভাবে চীন থেকে সরে এসে ভারতে চা তৈরি শুরু হয় সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এখানে। আমার ঠিক বাঁদিকেই তাকাতে চোখে পড়ল সারি সারি চা পাতা। এখানে একটা বোর্ডে চা তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া বোঝানো হচ্ছিল।
The leaf when it passes through here. After the CTC, the leaf enters the UP, which imparts.
এই ভিডিওতে আমি আপনাদের চা বানানোর পুরো প্রসেসটা দেখাবো। প্রথমে বাগান থেকে তুলে এনে এইভাবে চা পাতাগুলো শোকানো হয়। এই প্রক্রিয়ায় পাতাগুলিকে নরম এবং রাবারের মতো অবস্থায় আনতে 10 থেকে 14 ঘন্টা সময় লাগে। তারপর শুকনো পাতাগুলো এইভাবে একটা জায়গায় সংগ্রহ করা হয়। এর পরের প্রক্রিয়া শুরু হয় নিচের তলায়, কিন্তু আমরা সেটা দেখার জন্য উপরে চলে আসলাম যাতে উপর থেকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারি। এই রোটরভেন মেশিন পাতাগুলিকে ভিতরে মুচড়ে দেয়, যার ফলে পাতায় রস আসতে শুরু করে। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে প্রায় 20 থেকে 30 মিনিট সময় লাগে। এরপর যে পাতাগুলো ঠিক করে মোচড়ায়নি সেগুলো আলাদা করে দেওয়া হয়, আর বাকিটা পাঠিয়ে দেওয়া হয় অন্য একটা মেশিনে। আসুন দেখা যাক এই মেশিনটা কী কারণে ব্যবহার করা হচ্ছে। এখানে পাতাগুলোকে ফার্মেন্ট করা হয়, তাই একে গাজন প্রক্রিয়া বা ফার্মেন্টেশন প্রসেস বলে। এটা চায়ের স্বাদ, শক্তি এবং রং পরিবর্তন করে দেয়, যার ফলে এটি সবুজ থেকে তামাটে বাদামি রঙে পরিবর্তিত হয়। এরপর ছোট ছোট চায়ের দানাগুলো এই মেশিনে শুকানো হয়। এটা অবশিষ্ট আর্দ্রতা অপসারণ করতে সাহায্য করে, যার জন্য প্রায় 20 থেকে 30 মিনিট সময় লাগে। সবশেষে চায়ের কণাগুলিকে তাদের আকার অনুসারে এই অ্যালুমিনিয়াম ক্রাফট পেপারের বস্তার মধ্যে বাছাই করে রাখা হয়।
সব কিছু দেখে নিচে নামার সময় আবার দেখলাম সামনে বহু মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে। ভাবলাম এখানেও কি টাকা দিতে হচ্ছে নাকি? ফাঁকা হতেই দেখতে পেলাম না, এখানে আমাদের থেকে নিচ্ছে না, আমাদেরকে দিচ্ছে। সবাইকে এখানকার চা টেস্ট করাচ্ছে, যাতে বাইরে বেরিয়ে আমরা আমাদের পছন্দ মতো চা কিনে নিয়ে বাড়ি যেতে পারি। গ্লাস রেখে বাইরের দিকে বেরোতে শুরু করলাম। বেরিয়েই দেখতে পেলাম বিভিন্ন ফ্লেভারের চা বিক্রি হচ্ছে। Black tea, green tea, white tea, chocolate tea, masala tea, এরকম অনেক ফ্লেভার পেয়ে যাবেন এখানে। কিছুটা গিয়ে দেখলাম বিভিন্ন আয়ুর্বেদিক তেলের দোকান, অলিভ অয়েল ও আলমন্ড অয়েল সহ সর্দি কাশি, মাথা যন্ত্রণা, গা হাত পা ব্যথার জন্য ভ্যারাইটিস অয়েল পেয়ে যাবেন এখানে। এছাড়াও বহু রকমের ন্যাচারাল কসমেটিক প্রোডাক্টও বিক্রি হচ্ছে দেখলাম। এরপর এখান থেকে বেরিয়ে যাচ্ছি এখন চকলেট ফ্যাক্টরিতে। চা কারখানার দ্বিতীয় তলায় অবস্থিত এই চকলেট ফ্যাক্টরি। শুরুতেই আমাদের মিষ্টি মুখ করিয়ে স্বাগত জানালো। চায়ের মতো বড় বড় মেশিন নেই এখানে, এইটুকু জায়গার মধ্যে সহজেই বানিয়ে ফেলা যায় বিভিন্ন ধরনের চকলেট। জায়গাটা ছোট হওয়ার জন্য ভিড় উপচে পড়ছে এখানে, আর তার উপর এত রকমের চকলেট কেনার সুযোগ থাকলে তো কোনো কথাই নেই। প্রায় প্রত্যেকেই দেখলাম কোনো না কোনো চকলেট কিনে নিয়ে যাচ্ছে। আমার তো দেখে মনে হচ্ছিল সবকটাই যদি একটা করে টেস্ট করতে পারতাম। আমাদের কলকাতায় যদি এরম কোনো দোকান চেনা থাকে কারোর, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। এখান থেকে চকলেট কেনার পর আপনাকে একটা কুপন দিয়ে দেবে, সেটা নিয়ে সোজা নিচে চলে আসবেন। আমাকে বলেছিল নিচে পেমেন্ট করে প্যাকেটটা নিয়ে নিতে, কিন্তু এখানে তো দেখছি জামা কাপড়ের দোকান। তবে কিছুটা ভিতরে ঢুকতেই চোখে পড়লো একটা ক্যাশ কাউন্টার আর ডেলিভারি কাউন্টার। ক্যাশ কাউন্টারে পেমেন্ট করলে আবার একটা রিসিপ্ট দেবে, সেটা আবার ডেলিভারি কাউন্টারে দেখিয়ে নিয়ে নিলাম আমার চকলেট। এই জায়গায় ঠান্ডার সব কাপড় পেয়ে যাবেন, টুপি, জ্যাকেট, সোয়েটার ও মাফলার সহ মেয়েদের পার্সও দেখলাম বিক্রি হচ্ছে এখানে। বাচ্চাদেরও জামা কাপড় রয়েছে দেখলাম। আমার আর কেনার কিছুই ছিল না, তাই বেরিয়ে আসলাম বাইরে। নিচেই ছিল আমাদের পার্কিং, গাড়ি হয়তো এখানেই দাঁড়িয়ে আছে। ফ্যাক্টরির চারপাশের পরিবেশও কিন্তু আপনাকে মুগ্ধ করবে। ব্রিজের উপর দাঁড়িয়ে আপনি এই উটি শহরটাকে আরও ভালোভাবে দেখতে পাবেন। সামনেই দেখলাম একটা পার্ক, যেখানে সবাই বিভিন্ন রোমাঞ্চকর খেলায় মেতে আছে। যদিও আমি সেখানে যাওয়ার সময় পাইনি, আপনারা গেলে একবার ওই পার্কে ঘুরে আসতে পারেন। পাহাড়ের সামনে দাঁড়িয়ে ছবি তোলার জন্য দারুণ একটা জায়গা এটা। কিছু ফটোশ্যুট করে চলে আসলাম পার্কিং এরিয়াতে। যাওয়ার আগে বলে দিই, এই টি অ্যান্ড চকলেট ফ্যাক্টরি খোলা থাকে সকাল 8টা থেকে বিকেল 6টা অবধি।
আপনি যদি চা আর চকলেট লাভার হয়ে থাকেন তাহলে ভিডিওটা একবার অন্তত সবাইকে শেয়ার করে দেবেন। শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবেন না প্লিজ। এরকম আরও নতুন নতুন ট্রাভেল ব্লগ দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই শেষ করছি, ভালো থাকবেন। এই উটি শহর ভ্রমণের 3 রাত ও 4 দিনের সম্পূর্ণ ট্রাভেল গাইড ভিডিওটা না দেখে থাকলে স্ক্রিনে দেওয়া ভিডিওটা দেখতে পারেন। কথা দিলাম ভালো লাগবে।